Hello viewers, Khulna eagle fish পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের জন্য নিয়ে আসলাম খুবই শক্তিশালী এবং হার্ডি গ্লাস ফাইবার টুপাট রড, কোকোডাইল কোম্পানির, খুবই শক্তিশালী। অনেকে কমেন্ট করছিলেন ভাই শিপমেন্ট কবে নামবে, অবশেষে চলে আসছে। এছাড়া আসছে এছাড়া আসছে আপনার প্যাঁচালা যে হাত ছিপটা চেয়েছিলেন আপনারা, এই যে এখানে প্যাঁচ দিয়ে রাখা যায়। কোকোডাইলের খুবই হার্ডি এবং শক্তিশালী। এটা আমাদের কাছে পাবেন হলো পাঁচ ফিট, নয় ফিট আর হলো দশ ফিট। প্যাঁচালা যেটা, এটা পাবেন হলো পাঁচ ফিট, নয় ফিট এবং দশ ফিট। আর এছাড়া এইটা পাবেন আপনারা হলো পাঁচ ফিট থেকে শুরু করে নয় ফিট পর্যন্ত কোকোডাইলের এটা গ্লাস ফাইবার দেখতে পাচ্ছেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুল খুচরা এবং পাইকারি আমরা দুটোই বিক্রি করে থাকি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। তার আগে বলে দিই, আমাদের লোকেশন হলো খুলনা বড়বাজার হকার্স মার্কেট, তিন নম্বর গলি, ইগল ফিশ। ধন্যবাদ।